যারা আমাকে নির্যাতন করেছিল তারা সবসময় থ্রুলি হিন্দিতে কথা বলতো। তারা যে বাংলাদেশি এরা এটা বুঝাই যেত না, এবং তারা বাংলাদেশিও না। ওরা আমাকে পাঁচ দিন গুম করে রেখেছিল। সেখানে আমাকে পাঁচ দিন নির্যাতন করেছিল। এমনটাই নির্যাতন যে তা বলার মতো ভাষা নেই।
রাষ্ট্রীয় অখণ্ডতার এগেনস্টে কাজ করেছে, সার্বভৌমত্বের এগেনস্টে কাজ করেছে। সে শুধুমাত্র ফেসবুকে একটা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছে।
আমি একাদশ শ্রেণীতে পড়াকালীন কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার গুণবতী ইউনিয়নের দুই হাজার বাইশ সালের আঠাশ নভেম্বর একটি মিথ্যে অভিযোগে আমাকে গ্রেফতার করানো হয়। পরবর্তীতে সেখান থেকে চৌদ্দগ্রাম থানায় দুই দিন রাখার পরে আমাকে কাউন্টার টেরোরিজমে স্থানান্তর করা হয়। ওরা আমাকে পাঁচ দিন গুম করে রেখেছিল। সেখানে আমাকে পাঁচ দিন নির্যাতন করেছিল। এমনটাই নির্যাতন যে তা বলার মতো ভাষা নেই। আর যারা আমাকে নির্যাতন করেছিল তারা সবসময় থ্রুলি হিন্দিতে কথা বলতো। তারা যে বাংলাদেশি এরা এটা বোঝাই যেত না, এবং তারা বাংলাদেশিও না। পরবর্তীতে নির্যাতন করার পরে আমার কাছে কিছু না পেয়ে আমাকে একটি মিথ্যে অভিযোগে মিথ্যা মামলা দেওয়া হয়। ডিজিটাল নিরাপত্তা আইনের সন্ত্রাসী কর্মকাণ্ডের একটি মামলা দেওয়া হয়। পরবর্তীতে আমাকে কারাগারে প্রেরণ করা হয়। দীর্ঘ আট মাস কারাগারে থাকার পর আমার আইনজীবী আল মামুন রাসেল ভাইয়ের সহযোগিতায় আমি জামিনে মুক্তি পাই। দীর্ঘ দুই বছর এই মামলার পিছনে সময় ব্যয় করার পর আল মামুন ভাই, আমার আইনজীবী আল মামুন আল মামুন রাসেল ভাইয়ের নেতৃত্বে সহযোগিতায় আমি আজকে আমার মামলা থেকে নিষ্পত্তি পাই।
ওবায়দুল্লাহ ষোলো বছরের একটা শিশু, তাকে দীর্ঘ আট মাস জেলে রাখা হয়েছে। তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, ডিজিটাল নিরাপত্তা আইন এবং হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনে একটা মিথ্যা মামলা। তার তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে হচ্ছে রাষ্ট্রীয় অখণ্ডতার এগেনস্টে কাজ করেছে, সার্বভৌমত্বের এগেনস্টে কাজ করেছে। সে শুধুমাত্র ফেসবুকে একটা ইন্ডিয়ার বিরুদ্ধে একটা পোস্ট দিয়েছে, সেজন্য তাকে তার গ্রামের বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ছেলেটি তখন একাদশ শ্রেণীর ছাত্র ছিল। দীর্ঘ আট মাস তাকে কারাগারে রাখানো রাখা হয় এবং তাকে গুম করে রাখা হয়, পাঁচ দিন গুম করে রাখা হয়। তাকে নির্যাতন, চরম নির্যাতন করা হয়েছে। চরম নির্যাতন করে তাকে এই মিথ্যা একটি মামলা দেওয়া হয়েছিল। পরবর্তীতে এই মামলাটি আমরা তাকে জামিন করিয়েছি আট মাস পরে। এই মামলাটি আজকে একটি ঐতিহাসিক, নতুন Bangladesh এর ঐতিহাসিক একটি রায় হয়েছে। এই মামলায় এই শিশু, সে যদিও সে শুধুমাত্র এই মামলার কারণে পরীক্ষাও দিতে পারেনি, তার পুরো কেরিয়ারকে নষ্ট করে দিয়েছে একটি মিথ্যা মামলা, তার তার মিথ্যা মামলা প্রদান করে। আজকে এই মামলাটি আবু নাসের মোহাম্মদ ওবায়দুল্লাহ খালাস পেয়েছে এবং কি সেটি আজকে বিজ্ঞ আদালত এটি প্রমাণ হয়েছে, চার্জশিট এবং যতগুলো রিপোর্ট আছে প্রত্যেকটা রিপোর্ট ছিল ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড, সেটি আজকে প্রমাণিত হওয়ার পরে বিজ্ঞ আদালত আজকে আবু নাসের মোহাম্মদ ওবায়দুল্লাহকে এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেছে। এজন্য আমরা নতুন Bangladesh এর নতুন আদালত ন্যায় বিচার যে প্রতিষ্ঠা হয়েছে, এজন্য আমরা এটা কৃতজ্ঞতা প্রকাশ করছি।